যাদের স্পেস অনেক বড় আছে তারা কিন্তু এই ক্যাবিনেট বেসিনটা কিন্তু দেখতে পারেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস কিন্তু একটা ক্যাবিনেট বেসিন, কিন্তু ইম্পেরিয়াল ব্র্যান্ড, নিজস্ব ইম্পোর্টেড ইম্পেরিয়াল ব্র্যান্ডের কিন্তু আপনারা পেয়ে যাবেন। সিরামিক সিটিতে কিন্তু আপনারা আসলে এটা পেয়ে যাবেন, চাইলে কিন্তু ঘরে বসে আপনারা নিতে পারবেন। আর ইমরান ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এইটা দেখতেছি এত সুন্দর, এই যে ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু অনেকে চাচ্ছে, এইটার সাইজ কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে ভাই,
কতটুক সাইজ থাকলে, জায়গা থাকলে আমি এটা বসাতে পারবো?
যেটা হচ্ছে আমাদের 20 বাই 52 ইঞ্চি, 20 হচ্ছে আমাদের ইনসাইড আর প্রস্থ হচ্ছে আমার 52 ইঞ্চি।
আচ্ছা, চারটা ড্রয়ার থাকবে।
জি, চারটা আপনার ডয়ার থাকবে। এই যে ডয়ারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো খুবই হাইড্রোলিক। এই দেখেন, আগেটা হচ্ছে আন্ডার মাউন্টেড, যেটা দুইটা টপ আছে এখানে, আর দুইটা কালার অপশন আছে, আবার গ্লাসগুলো আসে।
আচ্ছা, ওয়াও, হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ পিতলের বার দিয়ে তৈরি হয় এটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম হুম হুম,
আবার এটা লাইটিং সিস্টেম, এই যে দেখেন খুবই ইউনিক ডিজাইনের। এই দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে কালার জন্য গ্যারান্টি আছে, কালার কিন্তু যাবে একটা 100%।
আচ্ছা,
এটা কিন্তু কোনো জয়েন্ট না, দেখেন এটা পুরোটা একটা বার, সেলফটা কিন্তু ওখানের সাথে জয়েন্টেড।
একটা বার, আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু আপনারা চাইলে যাদের বাসাটাকে ক্যাবিনেট বেসিন দিয়ে লাক্সারিয়াস একটা লুক দিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
যেটা দেখেন
এবং চাইলে কিন্তু অনেকে কমিউনিটি সেন্টার অথবা রেস্টুরেন্টেও কিন্তু আপনারা এই টাইপের ক্যাবিনেট বেসিন ব্যবহার করতে পারবেন। আচ্ছা, যদি এইটা আসতে হয় আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের এটা হচ্ছে ভাই গুলিস্তান সিদ্দিক বাজার মাহমুদ টাওয়ারের পাশে মাজেদ কোর্ট সিরামিক সিটি তৃতীয় তলায়। এটা হচ্ছে ভাই সম্পূর্ণ মার্বেলের, কিন্তু এটা এত মোটা একটা মার্বেল।
তৃতীয় তলায়। আচ্ছা, এইটা হচ্ছে সম্পূর্ণ মার্বেলের।
জি, আবার এটা হচ্ছে পিতলের বার।
আচ্ছা,
এই যে আপনি এটা সম্পূর্ণ একটা পিতলের বার, এটা উইদাউট সবকিছু একই।
হুম,
এই দেখেন সবকিছু অ্যাঙ্গেল কিন্তু এটা সম্পূর্ণ পিতলের দিয়ে তৈরি।
পিতলের। আচ্ছা, হুম,
এটা পানিতে কিন্তু নষ্ট হবে না, আর যদি এটা কিচ্ছু হবে না, এটা সম্পূর্ণ পিতল, এটা কালারের জন্য গ্যারান্টি আছে।
আচ্ছা, সম্পূর্ণ সম্পূর্ণ পিতলের বার দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে।
জি,
আর এটা হচ্ছে সম্পূর্ণ মার্বেলের। হ্যাঁ, দুইটা টপ থাকবে।
মার্বেলের তৈরি। আর এটা হচ্ছে দুটো টপ থাকবে, আবার টপগুলো হচ্ছে ভাই খুবই আপনার মানে পানি পড়ার সাথে সাথে যে এত শাইনিং বাড়বে, এটা আপনি অকল্পনীয় এটা।
হ্যাঁ, আচ্ছা, খুবই স্মুথ, মানে চমৎকার একটা কোয়ালিটি থাকবে।
জি জি জি,
এইটা হচ্ছে ইম্পেরিয়াল ব্র্যান্ডের, এবং সাথে কিন্তু চমৎকার এই ফসেটটাও কিন্তু থাকবে। একটা থাকবে, দুইটা থাকবে, এখানে একটা থাকবে, এইখানে কিন্তু একটা থাকবে।
এখানে একটা থাকবে, দুইটা থাকবে
খুবই ইউনিক ডিজাইনের কিন্তু থাকবে।
ভাইয়া।
হ্যাঁ, হুম,
আবার আরেকটা অপশন আছে, আপনার যদি কলটা চয়েস নাই হয়, আমাদের কাছে ইউজ কল আছে, আপনি ম্যাচিং করে যে কোনো কল, লং শর্ট যে কোনো কল, সিঙ্গেল ডাবল যে কোনো আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে দ্রুত আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন।